Behala Paschim বিধানসভা, পার্থ চট্টোপাধ্যায়, দুটো শব্দ দিয়ে আজকের ওপিনিয়ন পোলের এই পর্বটা শুরু করলাম। আমি জানি টান টান উত্তেজনা রয়েছে, 26শে আসন্ন নির্বাচন রয়েছে, রাজনীতির অনেক চড়াই উতরাই সবটাই আমরা নজর রাখছি। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত রয়েছেন। সিদ্ধার্থ, আজকে আমরা যে আসনটাকে বেছে নিয়েছি বেহালা পশ্চিম বিধানসভা, আমি শুরুই করলাম আজকের এপিসোড বেহালা পশ্চিম বিধানসভার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় নামটা বলে, কারণ বর্তমান বিধায়কের নাম পার্থ চট্টোপাধ্যায়। বাকি সবটাই আমরা মোটামুটি দেখি, নজর রাখি। জয়ী দল অবশ্যই তৃণমূল কংগ্রেস এবং বিধানসভার নাম যেটা বললাম বেহালা পশ্চিম। এক্ষেত্রে কেন ভিআইপি সিট এটা, সেটা সবার প্রথমে আমরা সিদ্ধার্থ থেকে জেনে নেব। সিদ্ধার্থ,
না না, এটা তুমি তো প্রথমেই বললে, এটাকে আর ভিআইপি সিট কেন আমরা বাঁচলাম সেটা বলার আর অপেক্ষা রাখে না। সেই 2001 থেকে 2021 সাল পর্যন্ত হচ্ছে গুরুত্বপূর্ণ মানুষ একজন, যিনি পার্থ চট্টোপাধ্যায়, যিনি হচ্ছে তৃণমূলের একটু মানে গুরুত্বপূর্ণ একজন মানে নেতা ছিলেন এবং পাশাপাশি রাজ্যের একজন গুরুত্বপূর্ণ হেভিওয়েট মন্ত্রী।
মন্ত্রী ছিলেন,
ফলে স্বাভাবিকভাবে সেই আসনটি, এবং তারপরে যেটা হলো যে 2022-এ পার্থবাবু হচ্ছে তার হচ্ছে জেল যাত্রা এবং বিতর্ক সবকিছু, ফলে মানুষেরও একটা আগ্রহ থাকবে যে এই আসনটাতে এবার কি হতে চলেছে, মানে পার্থবাবুই হচ্ছে মেন কেন্দ্রবিন্দুতে, ফলে সেই কারণেই ভিআইপি।
আর সেই কারণেই ভিআইপি সিট। দেখে নিই এবার আমরা 2001 অর্থাৎ বাম জামানা থেকেই পরপর পাঁচবার এই আসনে জয়লাভ করেন পার্থ চট্টোপাধ্যায়। 2022 সালে ইডি এবং সিবিআই এর হাতে গ্রেপ্তার হন তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারির পরেও 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে লিড পান তৃণমূল কংগ্রেস প্রার্থী। আমরা প্রশ্নোত্তর পর্বেও যখন যাব আমরা এ বিষয়ে আরো যে তথ্য উঠে এসছে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বলতে বলতেই প্রশ্নোত্তর পর্ব চলে এসছে টিভি স্ক্রিন জুড়ে। এক নম্বর প্রশ্ন, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলেছেন বেহালা পশ্চিমের মানুষজন? খুব খুশি বলেছেন 14%, খুশি 10%, মোটামুটি 16%, খুশি নই বলছেন 18% মানুষজন, অত্যন্ত অখুশি বলেছেন 21% এবং জানি না বলেছেন 21%। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? এক্ষেত্রে উত্তর এসছে হ্যাঁ 46%। এবং এটা বলাই বাহুল্য যে যে পরিস্থিতি রয়েছে তাতে মানুষের কি মতামত। না বলেছেন 34%, সিদ্ধান্ত নেননি 12%, বলবো না বলেছেন 8%। পরের প্রশ্ন, রাজ্যের সরকার বদলাতে চান কি? বেহালা পশ্চিমের মানুষজন কি বলেছেন দেখাবো আপনাদের। না বলেছেন 50%, হ্যাঁ বলেছেন 37%, সিদ্ধান্ত নেননি 8%, বলবো না বলেছেন 5%। এবার এই তিনটে প্রশ্ন একসঙ্গে করে স্ক্রিনে দিচ্ছি এবং সিদ্ধার্থর কাছে এর ব্যাখ্যা চাইছি। এইটা সবচেয়ে মানে ইম্পর্টেন্ট বিষয়, আপনার বিধায়ক বদল করতে চান কি, তার যে রিপোর্টটা, এবং রাজ্যের সরকার বদলাতে চান কি, তুমি বরং এটা থেকেই শুরু করো।
দেখো, এইটা থেকে আমরা যেটা হচ্ছে বলছি যে আপনার বিধায়ক বদল করতে চান কিনা, এক্ষেত্রে এটা তো স্বাভাবিক যে মানে হচ্ছে তোমার মানুষ হচ্ছে নানা রকম হচ্ছে ওনার যে বিধানসভার হচ্ছে যে মানে আমরা যে বেহালা পশ্চিমের মানুষজন, তাদের তো বিগত 2022-এর পর থেকে তাদের এই ব্যাপার নিয়ে নাদের মানে জবাবদিহি করতে হচ্ছে, নানা রকম কথা শুনতে হচ্ছে, এবং বিতর্কটা তো এতটাই বড় যেটা হচ্ছে গোটা রাজ্যেই তার প্রভাব পড়েছে।
হুম হুম হুম
ফলে স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা যখন হচ্ছে তোমার এলাকার কোনো বিধায়কের নামের সঙ্গে জড়িত, ফলে স্বাভাবিকভাবে মানুষ সেটা তোমার চাইবে না।
যা হওয়ার সেটাই হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা উল্টো দিকে তুমি দেখো, এই ব্যক্তি পার্থ চট্টোপাধ্যায় মানে হচ্ছে বেহালা পশ্চিমের বিধায়কের উপর হয়তো ক্ষোভ বা অসন্তুষ্টি থাকতে পারে, কিন্তু তোমার রাজ্য সরকারের উপর কিন্তু এতটুকু তাদের হচ্ছে ভরসা, মানে এখনো অটুট ভরসা অটুট আছে তোমার। দেখো, যার জন্য তোমার এখানটা দেখাচ্ছে যে রাজ্য সরকারের ক্ষেত্রে এখানটা যদি দেখাচ্ছে যে বদল চান কিনা, সেখানে হচ্ছে 37%, আর না মানে বদলাতে চান না সেটা হচ্ছে 50%, অনেকটাই হচ্ছে গ্যাপ।
হুম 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 অর্থাৎ এই যে বিধায়ক বদল করতে চান আর রাজ্য সরকারের ক্ষেত্রে রাজ্য সরকার বদলাতে চান কিনা, এই জায়গাতেই প্রায় প্রতিটি আসনেই মানুষজনের মানে মনোভাব অনেকটাই সামনে চলে আসছে। এবার আমরা আসবো পূর্বের কিছু ভোটের ফলাফলের ক্ষেত্রে। 26-এ আসন্ন নির্বাচন রয়েছে, তার আগে 2016 সাল থেকে ভোটের যে ফলাফল হয়েছে সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বেহালা পশ্চিম এই আসনটির ক্ষেত্রে একদম প্রথমেই আমরা চলে আসবো 2016-র বিধানসভা নির্বাচনের ফলাফলে, যেখানে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। ব্যবধান ছিল 8,896টি ভোটের এবং তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল প্রায় 46% ভোট, বিজেপি 8.09, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে 41.98%, অন্যান্য 3.95%। 2019-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে এগিয়ে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ ব্যবধান ছিল 16,165টি ভোটের, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল প্রায় 42% ভোট, বিজেপি প্রায় 35% ভোট, কংগ্রেস 2.42, বামফ্রন্ট 18.32% এবং অন্যান্য 2.79%। 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখে নি বেহালা পশ্চিম এই আসনের ক্ষেত্রে, যেখানে তৃণমূল কংগ্রেসের ব্যবধান 50,884টি ভোটের, বিজেপি যেখানে পেয়েছিল প্রায় 28%, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে সেখানে ছিল প্রায় 50% ভোট। বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে 20.49%, অন্যান্যর ক্ষেত্রে 2.44%। 2024-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেখানে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 15,196টি ভোটের, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল প্রায় 44% ভোট, বিজেপি 36.8%, বাম কংগ্রেস জোট 17.04% এবং অন্যান্য 2.46%। পরপর প্রত্যেকটা ভোটের ফলাফল আপনাদের দেখালাম, আর একই সঙ্গে এই মুহূর্তে 2016 থেকে 24-এর নির্বাচনের যে ফলাফল, সেই যে ট্রেন্ড ছিল সেটা একসঙ্গে স্ক্রিনে রয়েছে। সিদ্ধার্থ, এ বিষয়ে তোমার কি বিশ্লেষণ?
হ্যাঁ দেখো, এই যে 2024-এ মানে 2000 তোমার হচ্ছে 22-এ মানে পার্থবাবুর হচ্ছে জেলযাত্রার পরে যেই লোকসভা ইলেকশন হয়েছিল, তাতে তোমার দেখা যাচ্ছে কিন্তু সেখানটায় তৃণমূলই হচ্ছে এগিয়ে ছিল 43.70%।
হুম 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 হুম
আরেকটা যেটা হচ্ছে তুমি দেখো যে বিজেপির কিন্তু এখানটা একটা ভোট শেয়ারটা অনেকটা বেড়েছিল 2021-এর বিধানসভার পরে।
হুম হুম হুম
হ্যাঁ, যদিও তুমি বলতে পারো যে এটা তো হচ্ছে লোকসভার নির্বাচন, কিন্তু লোকসভার নির্বাচন প্লাস তোমার হচ্ছে যে 2022-এর হচ্ছে পার্থবাবুর ঘটনাটার পরে, ফলে তার এফেক্ট একটা এখানটা পড়েছিল।
হুম হুম হুম
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এইখানটা কিন্তু বেহালা পশ্চিমে কিন্তু একটা বামেদের কিন্তু একটা অবস্থান ছিলই।
হুম হুম
সেক্ষেত্রে তুমি যদি দেখো বাম কংগ্রেস যে জোট হয়েছিল তাতে হচ্ছে তোমার দেখা যাচ্ছে যে লোকসভা ইলেকশনে তোমার হচ্ছে 17.04% হচ্ছে ভোট শেয়ার ছিল।
4%।
তাহলে তুমি যদি এই বিজেপি এবং বাম কংগ্রেসের যদি এই পার্সেন্টেজটা যদি এক করে দাও, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ওটা কিন্তু তখন তৃণমূলকে ছাড়িয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এবং মনে রাখতে হবে যে হচ্ছে বেহালা পশ্চিম হচ্ছে তোমার হচ্ছে যে আমাদের Kolkata দক্ষিণ মানে বিধানসভা লোকসভা কেন্দ্রের অন্তর্গত, ঠিক আছে।
হুম
ফলে তোমার এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে যদি ধরো এই জায়গাটা বিজেপি এবং বামেদের মধ্যে যদি ভোট কাটাকাটি না হতো, তাহলে হয়তো এখানটায় হচ্ছে তৃণমূল লিড পেত না।
হুম হুম হুম
আরেকটা বিষয় যে তোমার আমরা পরপর পরপর করে যেই ধরনের গ্রাফ গুলো দেখছি, যেহেতু আমরা হচ্ছে এখন কিছু করার নেই, 2021টা তো দেখতে পারেন, কারণ ঘটনাটা ঘটেছে হচ্ছে 2021-এ বিধানসভার পরে, ফলে আগামী 26-এর ইলেকশনে কিন্তু তোমার যে পার্থবাবুর প্রভাবটা, সেই প্রভাবটা কিন্তু একটা কিছুটা হলেও পড়তে পারে।
হুম হুম
সেইটা হচ্ছে আমরা দেখলাম হচ্ছে ওই সমীক্ষাতে, মানে আমাদের আগের যেটাতে।
হুম হুম
গুরুত্বপূর্ণ বিষয় হলো তৃণমূল কংগ্রেস এইখানটা প্রার্থী কিভাবে নির্বাচন করে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম।
ফলে কেন, যেহেতু প্রার্থীটার মানে এখানটা তৃণমূল কংগ্রেসের উপর কিন্তু মানুষের ভরসাটা এখনো যায়নি, আর যেহেতু দক্ষিণ Kolkata র মধ্যে মানে লোকসভার মধ্যে এবং এখানটা হচ্ছে একটা মজবুত একটা সংগঠন রয়েছে তৃণমূলে, যার ফলে তারা কিন্তু এই লোকসভা ইলেকশনও দেখো অত ঝড়টাকেও সামলে নিয়েছে। ফলে 2026-এও সেই জায়গাটা কিন্তু খুব হচ্ছে মানে গুরুত্বপূর্ণভাবে তৃণমূলের কাছে যে তাদের সংগঠনকে আরো ঝাঁপিয়ে পড়তে হবে। এবং যদি এক্ষেত্রে হচ্ছে বাম হচ্ছে এবং হচ্ছে বিজেপির ভোট কাটাকাটি হয়, তাহলে মানে এটা নিশ্চিত যে হচ্ছে ওই অ্যাডভান্টেজটা হচ্ছে তৃণমূলের দিকে যাবে। সেক্ষেত্রে পার্থবাবুর যে ঘটনাটা সেটা কিন্তু কোনো ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বা কি দাঁড়ায়। পরের প্লেটে আমরা চলে আসবো। এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে এই বেহালা পশ্চিমের ক্ষেত্রে? তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস এবং অন্যান্য। কোন বক্সে কি আসে চলুন দেখে নিই।
অন্যান্য 03%, বাম কংগ্রেস 19%, বিজেপি 32%, তৃণমূল কংগ্রেস 46%। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নেক টু নেক কম্পিটিশনের কোনো জায়গা নেই, কারণ এর আগেও যে প্রশ্নোত্তর পর্ব আপনাদের দেখালাম যেখানে রাজ্যে সরকার পরিবর্তন হন, এখানকার মানুষজন চান না, বিধায়ককে নিয়ে তাদের অন্য মত রয়েছে। কাজে এই ডিফারেন্সটা দেখে বুঝতে পারছেন যে বিজেপির ক্ষেত্রে 32% এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 46%। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে এই ফলাফল উঠে আসতে চলেছে।
না, এইটাই দেখো, এইটা যখন দেখালে আরেকবার আমাদের দর্শকদের বলে দিই, এইটাই কিন্তু বলতে যাচ্ছিলাম।
হুম
দেখো যদি তুমি হচ্ছে 32% এবং 19% যদি এক করে দাও তাহলে কিন্তু হচ্ছে তৃণমূলের জন্য হচ্ছে বিপদ।
হুম হুম একদম তুমি আগের প্লেটেই যেই কথা বললে।
তাহলে ফলে তোমার যদি এই বিজেপি ওখানটা একটা শক্তি হিসেবে মানে বিজেপির উত্থান হচ্ছে, আর বাম কংগ্রেসের ওখানটা কিন্তু একটা ছিল, একটা ভিত্তি তো ছিলই।
হুম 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 হুম
ফলে এইভাবে যদি ভোটটা যদি ভাগ হয়ে যায় তাহলে কিন্তু ওই জায়গাটা অ্যাডভান্টেজ হচ্ছে তৃণমূল।
হুম হুম একদমই তাই। আসবো এবার পরের প্লেটে, যেখানে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি আসুন দেখে নি। সিদ্ধার্থ এতক্ষণ ধরে যে বিশ্লেষণ করলো তারপরে যে এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি হতে পারে। প্রার্থী নিয়ে অনীহা থাকলেও দল হিসেবে যথেষ্ট শক্তিশালী তৃণমূল কংগ্রেস। গত বিধানসভার থেকে ভোট কমলেও লোকসভার তুলনায় ভোট বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। দ্বিতীয় স্থানের জন্য বাম বিজেপির ভোট কাটাকাটিতে স্বস্তিদায়ক মার্জিনে এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। বিধায়কের কাজকর্ম নিয়ে সমীক্ষার ফলাফল থেকে স্পষ্ট, পার্থ চট্টোপাধ্যায় পুনরায় প্রার্থী হলে ফলাফলে বড় তারতম্য দেখা দিতে পারে। অর্থাৎ সিদ্ধার্থ, তুমি যে পয়েন্টগুলো বললে সবচেয়ে ইন্টারেস্টিং এই 3 নম্বর পয়েন্ট আমি দেখছিলাম, যেটা একটু আগেই তুমি আবারও বলছিলে যে দ্বিতীয় স্থানের জন্য বাম বিজেপির ভোট কাটাকাটিতে স্বস্তিদায়ক মার্জিনে এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। আবার এটার ঠিক উল্টো জায়গা এটা রয়েছে, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়কেই যদি আবার প্রার্থী করা হয় তাহলে তার প্রভাব এই ফলাফলে পড়বেই।
হ্যাঁ, সেটাই তো তখন আমরা বললাম যে হচ্ছে সেটা হচ্ছে আমাদের একদম প্রথম দিকে যেটা আমরা হচ্ছে আমাদের সমীক্ষাতে দেখেছিলাম, মানুষ হচ্ছে তার মানে বর্তমান বিধায়কের উপর বিধায়ক হিসেবে আরেকবার দেখতে চান কি, তারা কিন্তু রিজেক্ট করছে।
হুম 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 হুম
আমাদের সমীক্ষাতে অন্তত সেটাই বল, আমি সেটাই বললাম যে হচ্ছে যে প্রার্থী নির্বাচনটা গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে।
হুম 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 হুম
ফলে সেটা আর কি তোমার যদি পার্থ চট্টোপাধ্যায়,
প্রার্থী ঘোষণা হওয়ার পর তাহলে হয়তো আরো পরিষ্কার হবে ছবিটা যে বেহালা পশ্চিমের ক্ষেত্রে কি হতে চলেছে।
হ্যাঁ।
আপনাদের দেখালাম যে বেহালা পশ্চিম ভিআইপি যে আসন, সেই আসনে ঠিক কি কি পরিস্থিতি রয়েছে এবং সেটা নিয়ে আজকের এই পর্ব এখানে এই মুহূর্তে শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে। সিদ্ধার্থকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, আপনাদেরও অনেক ধন্যবাদ। তবে আগামী পর্বে আবার দেখা হচ্ছে ওপিনিয়ন পোল নিয়ে, যেখানে অশোকনগর বিধানসভা নিয়ে আমরা আসছি আপনাদের জন্য। সঙ্গে থাকুন।